আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের ইসলামিক চ্যানেলে আপনাকে স্বাগতম। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ইসলামের আলো আপনার কাছে পৌঁছে দিতে পারি। একদিন একটি ছেলে প্রতিদিন নামাজ মিস করত। তার বাবা মা তাকে বুঝাতেন, কিন্তু সে বলতো, আল্লাহ তো গাফুরুর রাহিম, আমি না পড়লেও আল্লাহ আমাকে ক্ষমা করবেন। একদিন সে স্বপ্নে দেখল কিয়ামতের ময়দান, মানুষ সবাই দৌড়াচ্ছে, হিসাবের পালা চলছে। তার আমলনামা যখন হাজির হল, তখন দেখা গেল নামাজ প্রায় শূন্য। তখনই তার বুক কেঁপে উঠল। সে বুঝতে পারল আল্লাহর রহমত পেতে হলে আগে দায়িত্ব পালন করতে হয়। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার প্রথম হিসাব হবে নামাজের ব্যাপারে। নামাজ ঠিক হলে বাকিগুলো ঠিক হবে। তিরমিজি। প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেক সময় দুনিয়ার কাজকে নামাজের উপরে স্থান দেই। চাকরি, ব্যবসা, মোবাইল, টিভি, সিরিয়াল এসব নিয়ে ব্যস্ত থাকি, অথচ নামাজ হচ্ছে জান্নাতের চাবি, আর অবহেলা করলে সেটা হয়ে যেতে পারে জাহান্নামের কারণ। বন্ধুরা, যদি এখনও আমরা নামাজকে হালকাভাবে নেই, তবে আসুন আজ থেকেই বদলে যাই। আর এই কথা আপনার হৃদয় ছুঁয়ে গেলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। আপনার একটি শেয়ার হয়তো কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। একদিন সেই ছেলেটি বাস্তবেও নিজের ভুল বুঝতে পারল। সে নামাজের পথে ফিরে এলো। আল্লাহর সামনে কান্নাকাটি করে বলল, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমি প্রতিশ্রুতি দিচ্ছি আর কোনো নামাজ বাদ দিব না। সেই দিন থেকে তার জীবন বদলে গেল, পরিবারের সুখ শান্তি ফিরে এলো। আর সে বুঝতে পারল আসল শান্তি মোবাইল, টিভি, সিরিয়ালে নয়, আসল শান্তি আল্লাহর ইবাদাতে। যে নামাজ তুমি ছেড়ে দিচ্ছ, সেই নামাজই হবে কিয়ামতের দিনে প্রথম প্রশ্ন। যে নামাজ তুমি ছেড়ে দিচ্ছ, সেই নামাজই হবে কিয়ামতের দিনে প্রথম প্রশ্ন। বা যে নামাজ তুমি অবহেলা করছো, সেই নামাজই আল্লাহর দরবারে তোমার মুক্তি বা ধ্বংসের কারণ হবে। বা যে নামাজ তুমি আজ ছাড়ছ, কাল কবরের আধারে সেই নামাজকেই খুঁজে ফিরবে। বা যে নামাজ তুমি হেলাফেলা করছো, সেই নামাজ ছাড়া জান্নাতের দরজা কখনো খুলবে না। হাদিস, কিয়ামতের দিন বান্দার প্রথম হিসাব হবে নামাজের ব্যাপারে। নামাজ ঠিক হলে বাকিগুলো ঠিক হবে। তিরমিজি। ভাবুন তো, যে নামাজ আপনি ছেড়ে দিচ্ছেন, সেই নামাজই আল্লাহর দরবারে আপনার মুক্তি বা ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে। সেই দিন কেউ কারো কাজে আসবে না, কেবল তোমার আমল, তোমার নামাজই তোমাকে রক্ষা করবে। যদি মনে হয় আমরা নামাজের ব্যাপারে অনেক পিছিয়ে আছি, তবে আজ থেকেই বদলে যাই। আর এই ভিডিও আপনার হৃদয় ছুঁয়ে গেলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করুন।
যে নামাজ তুমি ছেড়ে দিচ্ছ, কাল সেই নামাজের জন্যই আফসোস করবে। আসুন আজ থেকে প্রতিটি নামাজকে আঁকড়ে ধরি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে দুনিয়ার কাজ হাজারো থাকবে, কিন্তু নামাজ হবে আমাদের প্রথম অগ্রাধিকার। আসুন আজ থেকেই সিদ্ধান্ত নেই, কোনো নামাজ বাদ দিব না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং অন্যদের সাথে শেয়ার করুন। ইনশাল্লাহ ইসলামের আলো ছড়িয়ে দিন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন।